কেন? কেন? আজকে আমার প্রশ্নটা এখানে, কেন সর্বক্ষেত্রে একটা মেয়েকেই কেন দায়ী করা হয়? সব কিছু সবাই করবে, দোষটা এসে পড়বে কোথায়? একটা মেয়ের ওপরে। কেন? আমরা এই সমাজে দাঁড়িয়ে যত অত্যাচারিতা, যত নিপীড়িতা কাদের দেখেছি? মেয়েদের দেখেছি। মেয়েদের খুব সহজেই মলেস্ট করা যায়, খুব সহজেই তাদেরকে অ্যাকিউজ করা যায়, খুব সহজে তাদেরকে হ্যারাস করা যায়, খুব সহজে। কারণ নরম মাটি চাপতে সুবিধা। খুব কম এরকম মেয়েরা থাকে যারা কিনা ঘুরিয়ে পাল্টে কোনো রকম অ্যাটাক করে বা অভিযোগ করে, খুব কম। আর মানুষও বুঝে যায় যে এ এতটুকু করতে পারবে, এর বেশি এর দৌরাত্ম্য না। সেই রকম বুঝেও কিন্তু মানুষ মানুষকে, মানে অন্য কোনো মহিলাদের অ্যাটাক করে। আমরা তো ওয়াইটির বাজারেই দেখছি না, ওয়াইটির বাজারেই দেখছি নারীরা নারীদের বস্ত্রহরণ করছে, নারীরা নারীদের বস্ত্রহরণ করছে, সেটা আরো নিন্দনীয়, আরো লজ্জাজনক। কিন্তু কেউ যদি সেই রাস্তা করে দেয় বা সুযোগ করে দেয় বলার, মানুষ তো বলার জন্য বসেই থাকে। না হলে ভাবো, তুচ্ছ তুচ্ছ বিষয় নিয়ে যেভাবে হাইলাইট করা হয়, তুচ্ছ তুচ্ছ বিষয়, সেখানে দাঁড়িয়ে বড় বড় কেচ্ছা কেলেঙ্কারি হয়ে গেলে সেই বিষয় নিয়ে তো লোকে মুখ খুলবে। আর এই যে প্রতিবাদের ঝান্ডা সবাই উড়ায় না, বাবা আমরা নিরপেক্ষ, আমরা প্রতিবাদী। প্রতিবাদী তুমি তখনই হতে পারবে যখন তুমি তোমার অপোনেন্টের জন্য মুখ খুলতে পারবে। যদি দোষ করে অপোনেন্টের এগেনস্টে তো তুমি ভিডিও করছোই, কিন্তু যদি কোথাও না কোথাও তার উপরেও অতিরিক্ত বেশি হয়ে যায়, তখনও কিন্তু প্রোটেস্ট যদি তুমি করতে পারো, তারপরে গিয়ে তুমি নিজেকে নিরপেক্ষ বলতে পারবে, আদারওয়াইজ একদম না। যে আমি আমার ভালোবাসার মানুষকে খালি ভালোবাসতেই পারলাম, ভালোবাসাই দিলাম, তার করা প্রতিটা কাজ ভালোই হবে, এরকম যারা করে তারা একচোখামি করে, ওটাকে নিরপেক্ষতা বলে না। এটা সম্পূর্ণ আমার নিজস্ব ডিসিশন, সম্পূর্ণ আমার নিজস্ব ডিসিশন। তোমাদের হালে পড়েরই একটা ঘটনার কথা বলছি। এই যাকে তোমরা মরকট বলো, এই ওয়াইটির যে দাদা ভাই, তার ছেলের বিষয়ে একটা কথা উঠেছিল। তো সেখানে আমি দুটো কথা বলেছিলাম, কাউকে হার্ট করে না, কাউকে উদ্দেশ্য করে না, বাট এটা প্রত্যেকের জন্য ছিল যে বাচ্চা আমাদের উইক পয়েন্ট, প্রত্যেকের বাচ্চা প্রত্যেকের কাছে আদরের। তাহলে কেন আমাদের লড়াইতে বাচ্চা আসবে বা বাচ্চাকে হার্ম করা হবে, বাচ্চার ভবিষ্যৎকে হার্ম করা হবে, এরকম সংক্রান্ত আমি বক্তব্য তুলেছিলাম। তারপরে কি হয়েছে ব্লা ব্লা ব্লা, ওইগুলো আমি বলছি না। এটা কার ছেলে সেই পারপাসে আমি তুলিনি, একটা বাচ্চার প্রশ্ন ছিল সেই পারপাসে তুলেছি। তারপরে আমাকে কি শুনতে হয়েছে, আমাকে কি বলতে হয়েছে, সেটা ওগুলো আলাদা ব্যাপার। তো সেইটুকু গাটস রেখেছি যে আমি বলেছি অ্যাটলিস্ট।
কিন্তু অপোনেন্টে যারা আছে তারা কিন্তু কোনো দিনের জন্য বলেনি যে রিম্পাকে অ্যাটাক করা হচ্ছে, রিম্পাকে অ্যাটাক করা হোক, কিন্তু রিম্পার বাচ্চাকে অ্যাটাক যেন না করা হয়, রিম্পার বাচ্চাকে যেন অ্যাটাক না করা, বাচ্চাগুলো কি করেছে এটা যেন না বলে। কেউ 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 না, কেউ না, যারা ভালোবাসার মানুষ আছে তারাই করেছে, বাকি আর কেউ করেনি যে বাচ্চাদেরকে ছেড়ে দাও। হ্যাঁ, সেই সময় ইপসিতাদি আমার এগেনস্টে ছিল, বাট সে সে সময় বলেছিল, আমি বলছি প্রত্যেকের ক্ষেত্রে বলছি, করেনি। কারণ তারা এটা বুঝে নিত যে এই ক্রিয়েটার, অমুক ক্রিয়েটার বা তমুক ক্রিয়েটার, তার উইক পয়েন্ট তার ফ্যামিলি, তার বাচ্চা, সেখানে আঘাত হানো সে নুইয়ে পড়বে। বাট এদের কাছে সেটা ম্যাটার করে না। এবার দেখো, কুকুর আমাকে কামড়াবে, আমি গিয়ে যদি কুকুরকে কামড়াই তাহলে কুকুর আর আমার মধ্যে তো তফাৎ রইল না। আমি ফর এক্সাম্পল দিলাম, যদিও বা মানুষ আর কুকুরের মধ্যে আকাশ আর পাতাল তফাৎ, ওরা যে লয়্যালটি মেনটেন করে মানুষরা মরে গেলেও পারবে না। যে সততা ওদের মধ্যে আছে, যে অনেস্টি ওদের মধ্যে আছে, একটা মানুষ রূপী জীবের মধ্যে কোনো সময় থাকে না। এটা ফ্যাক্ট। তো আমি জাস্ট একটা উদাহরণ দিলাম, ওয়াইটিতে এইসব নানান দেখছি। আজকে একটা ঘটনা চোখে পড়লো যেটা দেখে বাবা, হামলা অবশ্যই করে, একা একটা মেয়ে নিজের মতন করে বাঁচতে পারবে না কেন? যাই হোক, ভিডিওর পুরোতে ঢোকার আগে সবার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। টপিক কি? হামলা। টপিক কি? একটা মেয়ে, একটা মেয়ে। আমি ভিডিওর শুরুতে কটা স্ক্রিনশট দিয়েছি কমেন্টের, এগুলো এসেছে, তো সেটা পুরো তোমরা বুঝতেই পারলে কি কি। তারপরে তো বিষয়বস্তু এখন আমি আলোচনা করি। তো একটা মেয়ে শান্তিতে বাঁচতে চাইছে, কেন তোমরা বাঁচতে দিচ্ছ না? বাঁচুক না, তার বাঁচাতে গিয়ে হস্তক্ষেপ করেছে। সে যদি শান্তিতে না বাঁচতো, সে দিন রাত্রির গোগ্রাসে গিলতে পারতো না, সে দিন রাত্রির উড়ে ঘুরে বেড়াতে পারতো না, যদি না তাকে আমরা শান্তিতে থাকতে দিতাম। কন্ট্রোভার্সি করা, সমালোচনা করা, এগুলো তো আমাদের কাজ, আমরা এগুলোই করি। তুমি যেমন করেছো তোমাকে সেরকম বলা হচ্ছে, তোমাকে সেরকম বলা হচ্ছে, ঠিক আছে? ক্যারেক্টার অ্যানালাইজ করবে কি? নিজেই তুমি মানে পাত পেরে খেতে দিয়েছো, তো লোক তো খাবেই, যার পেটে খিদে সে তো খাবেই। তো সেরকমই তাকে বাঁচতে দেওয়া হচ্ছে না, তাকে তালা দিয়ে রাখতে হচ্ছে নিজের গেটে, কারণ কেউ হুমকি দিচ্ছে হামলা করার। <clears throat> কে দিচ্ছে আমরা সবাই জানি, সন্দীপ। হ্যাঁ, সন্দীপ কে? এই ওনারের, মানে এই ক্রিয়েটার যে আছে, যে ভয় পাচ্ছে, তার লিগাল হাজবেন্ড। এবার দেখো বিষয়টা, এখনো অবধি ওদের দুজনের মধ্যে ডিভোর্স হয়নি। তো ডিভোর্স যেখানে হয়নি, both are legal husband wife. হ্যাঁ, আজকে সম্পূর্ণ অধিকার আছে যে আমার ওয়াইফ আমাকে চিট করে বা আমাকে ডিভোর্স না দিয়ে সে অন্য জায়গায় একটা সংসার পেতেছে, এরকম একটা ডাউট হাজব্যান্ডের মনে এলো, যেটা সে স্বীকার করেছে এরকম একটা সম্পর্ক ছিল। তো হাজব্যান্ডের মনে তো ডাউট আসা আরও ফ্যাক্ট সহজ। তো এটা সে মাথায় আনলো যে এরকম আছে, আমি হঠাৎ করে একদিন, যেটা সন্দীপ বলেছে নিজের ভিডিওতে, হঠাৎ করে একদিন আমি চলে যাবো, ফ্ল্যাটের ঠিকানা ফিকানা নেওয়া হয়ে গেছে। তো এটাতে কিন্তু ঘাবড়ে গেছে গামলা, ঠিক আছে। এবার কথা হচ্ছে সন্দীপ যে হুট করে চলে যাবে ফ্ল্যাটে, এতটা বোকা এতটা মূর্খ সন্দীপ নয়, ঠিক আছে। যেখানে এদের পুরো বিষয়টা আইনের আয়ত্তাতে রয়েছে, তারপরে সন্দীপ এত বড় স্পর্ধা দেখাতে পারে না। যারা বা যে এই ধরনের রিউমার রটাচ্ছ বা তোমরা এতটা ওয়ারিড হচ্ছ বিষয়টা নিয়ে যে বাবা বাবা তোমাকে একা কিছুতেই বাঁচতে দেওয়া হচ্ছে না, তুমি একটা এফআইআর করে রাখো, তুমি একটা জিডি করে রাখো, তুমি একটা কমপ্লেন করে, তুমি ব্লা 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 করে রাখো। কি করে আপনারা বুঝলেন যে সন্দীপ যদি আজকে এরকম সত্যিই কোনো স্টেপ নেয়, যেটা আমি ধরে নিচ্ছি নেবে না, কারণ অলরেডি এই বিষয়টা আইনের আয়ত্তাতে হচ্ছে, তারপরেও ধরলাম যে যদি এরকম সিচুয়েশন আসে যে সন্দীপ এরকম কোনো ডিসিশন নিয়েছে, আপনারা কি করে জানলেন যে প্রশাসনের সাথে আলোচনা না করে বা প্রশাসনকে সঙ্গে না নিয়ে সন্দীপ একা এই জিনিসটা ডিসিশন নিয়ে নেবে? এরকম বোকামি, মূর্খামি, গাধামিগুলো না করলেই হয় না, না করলেই হয় না। কারণ অলরেডি যে বিষয়টা আইনের আয়ত্তাতে রয়েছে সেই বিষয়টা নিয়ে এত স্পর্ধা সন্দীপ দেখাতে পারবে না, তার উপরে তো এই লিগাল ওয়াইফ। তারপরেও যদি হাজবেন্ডের মনে হয় যে আমার স্ত্রী আমাকে চিট করে অন্য জায়গায় সংসার পেতেছে আমার সন্তানকে ছেড়ে গিয়ে পুনরায়, তো সেটা দেখার দায়িত্ব অবশ্যই প্রশাসনের আছে, প্লাস সন্দীপের আছে, এটা তার অধিকার। সেম গামলার ক্ষেত্রেও তাই প্রযোজ্য, কিন্তু গামলা যেখানে ছেড়ে চলে এসেছে, থাকবে না তাই ছেড়ে চলে এসেছে, ছাড়ার ডিসিশন তো সন্দীপের তরফ থেকে আসেনি, এসেছে তো ওর তরফ থেকে। ডিভোর্স পাওয়ার জন্য লাফাচ্ছে, হুমকি, হামলা। কেন এরকম হামলা তো ওদের উপরেও করার চেষ্টা করা হয়েছিল, এরকম হুমকি ধমকি চমকি তো সন্দীপের ফ্যামিলিকেও দেওয়া হয়েছিল। কেন নিজের বেলায় সাত খুন মাপ আর অন্যের বেলায় সেটা একদম অপরাধীর খাতায় পড়ে যায় কেন? ওদের পালিয়ে বেড়াতে হয়েছে, এরকম ভাবে ওদেরকে চাপে রেখে দেওয়া হয়েছিল, এমন ভাবে ভয় দেখানো হয়েছিল। তাহলে প্রশাসনের দ্বারস্থ আমরা সবাই হই, যখন মানে দেওয়ালে পিঠ ঠেকে যায় তখন গিয়ে আমরা প্রশাসনের কাছে যাই, নাহলে আমাদের এই ওয়াইটি জোন কেস কামারির খেলার জন্য বুলশিট, বোকা বোকা জিনিস, কিন্তু আমাদের করতে হচ্ছে, আমরা দেখছি যে হচ্ছে, কারণ সবাই সবার লিমিট ভুলে গেছে, লিমিটের মা মাসি এক করে ফেলছে।
কাকে কতটুকু বলবে সেই আয়ত্তর বাইরে চলে যাচ্ছে, আরও বিশেষ করে সেই বিষয়গুলো যেগুলো অলরেডি আইনের আয়ত্তের মধ্যে রয়েছে। বুঝতে পারছি? আমরা যারা কিছু সংখ্যক ক্রিয়েটার আছি, যারা ভিডিও টু ভিডিও করছি, যেইটুকু ভিডিওতে দেখছি সেইটুকু ভিডিও থেকে তুলে এনে বলছি, ব্যাস, এর বাইরে কিছু না। তো এটা তো গেল বিষয়। এইবার কথা হচ্ছে, এখানে যে আমি একটা কমেন্ট দিয়েছিলাম সেখানেই কমেন্টটা এসেছে যে তুমি তো থাকো তোমার ফ্যামিলির সাথে, মানে তোমার বাপের বাড়ির যে পরিবার আছে, মা বাবা বৌদি দাদা ঠাম্মি, এরা যে রয়েছে, ভাই আছে একটা ছোট, মাঝে মধ্যে আসে, তাহলে তোমার বাড়িতে হুট করে যদি কেউ আসেও তোমার তো চিন্তার বিষয় না। আজকে ফ্ল্যাট ছেড়ে দেবো বলছো, এমন ভয় পেয়েছে ফ্ল্যাট ছেড়ে দিয়ে বাপের বাড়িতে গিয়ে উঠেছে, কারণ যখন তখন যাতা হয়ে যেতে পারে। বিল কার ওপর ফাটছে? লাইফার বউয়ের ওপর, যে আমার জন্য ওর কোনো ক্ষতি না হয়। কে যাচ্ছে ক্ষতি করতে গো? এমন কেমন ক্ষতি যে মানে লাইফার বউকে আগলে নিয়ে তাড়াতাড়ি করে ওকে চলে আসতে হলো? কাণ্ড কারখানা তো তুমি ভাই ঘটিয়ে দিয়ে রেখেছো। লাইফার বউয়ের তো এখানে কোনো লেনা দেনা নেই, ওর কি আছে? ওর তো খারাপ হওয়ার বিপদ হওয়ার কোনো কিছু নেই। মানে खाना पिया पीना तुम्हारे मुंह से और बिल फाड़ दिया उसके ऊपर, অদ্ভুত টাইপের। আজকে যদি আমি আমার পরিবার, আমার মা বাবা, আমার দাদা বৌদিকে নিয়ে আমি আরামসে থাকি, সেখানে হুট হাট করে কেউ আসুক না আসুক সেটা তো বদার করার বিষয় না, ভয় পাওয়ার বিষয় না। আসুক না, কি দেখবে এসে? কে থাকে আমি ছাড়া, আমার ফ্যামিলি ছাড়া? ব্যাস, এইভাবে বলা উচিত না। আমার উপর হামলা করা হচ্ছে, যখন তখন এই হয়ে যাবে। বাবা, যদি যখন তখন কিছু করার হতো না সন্দীপের, তাহলে এক বছর আগেই করতে পারতো। এই তো বছর ঘুরতে চললো, আজকে অগস্টের কত তারিখ হয়ে গেল? 8 তারিখ, 9 তারিখ আজকে। তাহলে কি বলবে তোমরা? আজকে সন্দীপের যদি সত্যিই ওর এগেনস্টে কিছু করার হতো, তাহলে সন্দীপ এতদিন ওয়েট করতো কেন? এতদিন কেন অপেক্ষা করতো? এর আগেই করে ফেলতো। একা একটা মেয়েকে বাঁচতে দিচ্ছে না। কারা কারা তারা যারা বাঁচতে দিচ্ছে না? দিব্যি রাম আছে, নিজের পরিবার নিজের সন্তানকে ছেড়ে দিব্যি আছে, খাচ্ছে দাচ্ছে ঘুমোচ্ছে, খাচ্ছে দাচ্ছে ঘুমোচ্ছে, ব্যাস। মাঝখানে যতটুকু ভিডিও দিচ্ছে সেখান থেকে যা আর্নিং হচ্ছে ব্যাস, যথেষ্ট যথেষ্ট। এমন ভয় পেয়েছে, মানে ওই বলে না ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি, ওর হয়েছে দশা সেই। ভয়টা কিসের ভাই? তুমি একটা মেয়ে, একটা অত্যাচারিতা নিপীড়িতা একজন নারী, যে কিনা একা আলাদা শান্তিতে থাকতে চাইছে, তাও নিজের পরিবার, এত মিষ্টি সুন্দর পরিবারকে নিয়ে, তার ভয় পাওয়ার কি আছে? তার বাড়িতে যে সে আসুক, তুমি একটা সেলিব্রিটি ভাই, তোমার এখন মানে ফেমাস ফেস তোমার, তো সেই ফেসের জন্য সবাই খোঁজ খবর নিচ্ছে যে এখানে অমুক এসছে, অমুকে এসছে নাকি, নতুন কোনো মানে ভাড়াটিয়া এসছে নাকি, তারা প্রশ্ন করছে, জানার আগ্রহ জাগাচ্ছে। সবাই যে ক্রিমিনাল হয় এটা তো মহা সমস্যা, সবাই তো আর ক্রিমিনাল হয় না। অদ্ভুত ধরনের। বলছে অনেকদিন পর আসলাম তো বাপের বাড়িতে, বেশ ভালো লাগছে। কতদিন গো? অনেকদিন পর বলছে, কতদিন? কত দূরেই বা থাকে আর কতদিন পর এলো? যতদিন থেকে গেছে তার থেকে তো কম থাকলো, তাহলে খালি নছল্লাগিরি, মুখে মুখে মিথ্যে কথা, মুখে মুখে মিথ্যে কথা। ওকে নাকি বাঁচতে দেওয়া হচ্ছে না। যে দিন রাত্রি খাচ্ছে, দাচ্ছে, ঘুরছে, ফিরছে, ঘুমাচ্ছে, উঠছে, আবার খাচ্ছে, তাকে নাকি শান্তিতে বাঁচতে দেওয়া হচ্ছে না। ভাবতে পারো? তো যাই হোক বন্ধুরা, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। আর প্লিজ তোমরা না ওকে বাঁচতে দাও, ওকে আরেকটু বাঁচার সুযোগ করে দাও, যেখানে আরও খেতে পারে, আরও ঘুমাতে পারে, আরও টাইম পাস করতে পারে। কারণ ও যেগুলো করে ওগুলোকে বলে টাইম পাস, কোনো এমন ইম্পর্টেন্ট কাজ না। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।